হাজার ফেরেশতা পাঠাইছে, তাদের মাথায় ছিল সবুজ পাগড়ি। জিবরিল আলাইহিস সালাম, মিকাইল আলাইহিস সালাম, আটজন ফেরেশতা সহ দশজন আসছে সবুজ পাগড়ি নিয়ে ইব্রাহিম আলাইহিস সালামের বাড়ি আইসা ইব্রাহিম আলাইহিস সালামকে খানা খাওয়ানোর পরে, আল্লাহু আকবার, লম্বা কিসসা, ওদিক যাব না। আটজন ওখান থেকে চলে গেছে। জিব্রাইল আর মিকাইল ইব্রাহিম ইব্রাহিম আলাইহিস সালামকে বলতেছে, হুজুর লূত আলাইহিস সালামের বাড়ি যাব। জিবরিল ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, কেন যাবেন? কওমে লূত ইব্রাহিম লূত আলাইহিস সালামের সাথে বেয়াদবি করছে, কথা মানে না, ওয়াজ শোনে না, এই জন্য তাদের বিচার করার জন্য আল্লাহ পাঠিয়েছে, যাইতেছি ধ্বংস করে দেব। ইব্রাহিম আলাইহিস সালাম বলেন, লূত আমার ভাগ্না, ওর ফ্যামিলি তো অন্যায় করে নাই, তারা বাঁচবে কি করে? কয় তাদের আমরা বাঁচায় নেব। ইব্রাহিম জিবরিল আলাইহিস সালাম আর মিকাইল আলাইহিস সালাম দুইজন যাইয়া একেবারে ও বাড়ির কাছে যাইয়া আরো সুদর্শন, আমার দিকে আমার দিক, যুবকরা মনে রাখো সাবধান, যে গজবের কারণে, যে অন্যায়ের কারণে এই গজব আসছে, যে অন্যায়ের কারণে এই গজব আসছে, বহুত যুবকরা অন্যায় করে থাকো, আল্লাহ সেখান থেকে ফিরে আসার তৌফিক দান করুক। এরকম গজবে মাটির নিচে ডেবে যেতে হবে, আল্লাহ পাক হেফাজত করে, জোরে বলেন আমিন। আল্লাহু আকবার। জিব্রাইল আর মিকাইল আলাইহিস সালাম আমরুদ ছেলে এসাচ্ছে দাড়িবিহীন। ছেলেরা যদি সুদর্শন সুশ্রী হয়, দাড়ি গজানোর আগে তাদের চেহারাটা মেয়েদের চাইতে বেশি আকর্ষণীয় হয়। দুইজন এমন চেহারা নিয়ে সুন্দর পোশাক পইরা লূত আলাইহিস সালামের গেটের বাইরে যে সালাম দিয়েছে, আফিল বাইতে নবিউল্লাহ লূত, লূত বাড়ি কি লূত আলাইহিস সালাম আছেন? উনি বেরিয়ে আসছে, কয় কি ব্যাপার, কারা তোমরা? কয় আনাহনু যুয়ুফুক, আমরা আপনার মেহমান। উনি চট করে ঘরের মধ্যে নেছে। এমন মেহমান যদি এই চরিত্রহীন উম্মতে দেখে তাহলে মেহমানের পর আক্রমণ করে বসবে। দর দম করে ঘরের মধ্যে নিয়ে গেছে, নিয়ে আটকাইছে। ইতিমধ্যে ওনার স্ত্রী ছিল একজন চরিত্রহীনা। চরিত্রহীনা মানে ওই এই স্বভাবে এই স্বভাবের সমর্থনকারী, ট্রান্সজেন্ডারের সমর্থক ছিলেন। সেইটা চলে গেছে তার ভাইদের কাছে। যে ভাইকে বলতেছে, ভাই তোরা যা খুঁজিস জীবনে এরকম দেখিস নাই, আমাদের বাড়ি দুইটা যুবক আসছে অত্যন্ত সুদর্শন, আয় তোরা তোদের চাহিদা পূরণ কর, যে কোনোভাবে সেই দূরের অপহরণ করে নিয়ে যাবি। ওনার স্ত্রী যে ভাইদেরকে খবর দিয়ে চলে আসছে, এবার ভাইরা জুটে পুটে আসছে, আইসে লূত আলাইহিস সালামকে বলতেছে, তোমার বাড়ি মেহমান আসছে যুবক, আমাদের কাছে হস্তান্তর করো। লূত আলাইহিস সালাম কান্নাকাটি করতেছে, বাবা তোদের হাতে ধরি পায়ে ধরি, আমার বাড়ির মেহমানের সাথে আচরণ করিস না, মেহমান চলে যাক, রাস্তাঘাটে পাইলে তোরা করিস, আমার বাড়ি বসে করলে আমার ইজ্জত থাকে না। এত অনুনয় বিনয় করতেছে, কোনোভাবেই তারা কথা মানতেছে না, কোনোভাবেই মানতেছে না। অবশেষে লূত আলাইহিস সালাম বলতে বাধ্য, আমার বেশ কয়েকটা মেয়ে আছে অ্যাডাল্ট যুবতী মেয়ে, তোদের সাথে বিয়ে করায় দেবো, আমার মেয়েদেরকে নিয়ে যৌন চরিতার্থ কর, তবু আমার মেহমানের সাথে বেয়াদবি করিস না। তখনও লূত আলাইহিস সালাম জানে না যে জিবরাইল আর মিকাইল, উনিও মনে করছে মানুষ। যখন ছাড়েই না তখন লূত আলাইহিস সালাম মেহমানদেরকে ডেকে নিয়ে বলছে, বাবা তোমরা আর বেড়ানোর জায়গা পাইলে না, দেশে কত দেশ আছে, তুমি এই আকামের দেশে কেন আসলে? এখন তো আমি তোমাকে রক্ষা করতে পারতেছি না বাবা, কি করবো? যে মেহমান দুইজন কয়, হুজুর লা তাহজান ওয়ালা তাখাফ, ভয় পেয়েন না, টেনশন করেন না, আনা জিব্রাইল ওয়া হাজা মিকাইল, আমি জিব্রাইল আর এই যে মিকাইল, ওর চোদ্দ গোষ্ঠীকে আমাকে বাড়ির দ্বারা আসতে পারবে নাকি? কথা কন পারবে? কেন আসছেন? কয় এই গোষ্ঠীরে ধুলাই দেওয়ার জন্য আসছি, ট্রান্সজেন্ডার শিখাই দেবো, কোন জায়গায় দিয়ে যায় ট্রান্সজেন্ডার সেই জায়গায় দিয়ে দেবো ইনশাআল্লাহ। বাংলা কথি পারলাম না, এদিক ওকে বলে দেন শেষ রাত্রি আসতি, ওরা তো চাইতেছে আমাকে সাক্ষাৎ হবে, শেষ রাত্রি আসতি কোয়েন। তো লূত আলাইহিস সালাম কাজে, এই তোকে কপাল বলো, মেহমান রাজি হয়েছে, এখন তো টায়ার্ড, অনেক পথ আসছে, কষ্ট করে একটু রেস্ট টেস্ট এসে শেষ রাত্রি আসিস। ওরা চলে গেছে শেষ রাত্রি আসবে বলে। মেহমান দুইজন লূত আলাইহিস সালামের ফ্যামিলি নিয়ে বসছে, আপনারা তারা ছেড়ে সারেন, থাকলে আপনারা ধরা খেয়ে যাবেন, তবে বেরোয় যখন যাবেন পিছনের দিক তাকাবেন না, যেটা পিছনের দিক তাকাবেন ওটা ওই পাশে চলে আসবেন, ধরা খাবেন। লূত আলাইহিস সালাম কম মানে ফ্যামিলি নিয়ে চলে যাচ্ছে, ওনার ওই স্ত্রীটা ওই যে সে সাংবাদিক, সাংঘাতিক মোসাদের সদস্য, এই মোসাদ সদস্য মহিলা, সে পিছনে রয়েছে, দেখি পিছনে ফিরতি মানা হলো কি হয় পিছনে দেখি, উনি পিছনে রয়েছে, যখন বেরোয় যায় পিছনের দিক তাকাইছে, দেখি পিছনে কি হয়। জিব্রাইলকে তোরেই তো খুঁজতেছি, চুলটা ধরে টাইম দিয়ে পাশে নিয়েছে, ওরা যাক তোর যা লাগবে না, তুই আমাদের সম্পর্কে তথ্য দিছিস, ট্রান্সজেন্ডার দেব তোরে। চলে গেছে উনরা। জিব্রাইল আর মিকাইল পুরো মাটিকে এভাবে হাত দাবাই দিয়া ওই আশি স্কোয়ার মাইল, আশি স্কোয়ার মাইল, গোপালগঞ্জ জেলার চাইতে বড়, আশি স্কোয়ার মাইল জায়গাকে এভাবে উঁচু করে আসমানে নিয়ে গেছে। আসমানে ফেরেশতা মোতায়েন করা রয়েছে, বোমা তাদের হাতে, অ্যাড্রেস ঠিকানা সহ বোমা, যার নামে যে বোমা সেই বোমা যে তারে মারা হবে, একেবারে টার্গেট মতো মায়ের হবে। সম্ভব? সম্ভব? কথা বলেন সম্ভব? আরে দুনিয়ার মানুষে তোমরা বোমা বানাও, চার হাজার মাইল দূরিতে মারিয়ে দাও, জায়গা মতো যাইয়ে বিল্ডিং এর উপরে পড়ে। এইটা যদি তোমাদের সম্ভব হয়, আমার আল্লাহর কুদরতি বোমা জায়গা মতো লাগতে পারে কি পারে না? এমন মার মারছে, ইয়া খুদা বান্দে কে হাঙ্গামে সাহার কর দে কওমে লুতে রাজে রোজবর। ওই জায়গা তুলোদুনা পেশা কইরা জমিনটারে উল্টাইয়া উপরে নিচে বানাইয়া দেশে ধাক্কা, মাটির নিচে ডাইবা গেছে, এখনো পর্যন্ত সেরকমভাবে সাগরে পরিণত হয়ে আছে। পানি এমন বিষাক্ত ব্যবহারযোগ্য নয়, এক কেজি পানির ভিতরে জাল দিলে আটশো গ্রাম লবণ আসে, এমন বিষাক্ত পানি। ওই কমকে কম হলো অভিশপ্ত কম, অন্যায় ছিল তাদের ট্রান্সজেন্ডার। আমার বাংলাদেশের নেতৃস্থানীয় যারা আছেন, যাদের মাধ্যমে দেশ চালাইতেছেন, যারা চালাইতেছেন, আমরা গোপালগঞ্জ থেকে আন্দোলন করি, আমরা গোপালগঞ্জ থেকে আবেদন জানাই, আর যা কিছু করেন আর না করেন, বাংলার জমিনে যেন ট্রান্সজেন্ডার বাস্তবায়ন হতে পারে না। আল্লাহ আপনাদেরকে রক্ষা করুন, বলেন আমিন। আমাদের দেশকে হেফাজত করে, বলেন আমিন। হাজার হাজার হাফেজ আলেম মাদ্রাসার দেশ, এই দেশকে আল্লাহ তাআলা রক্ষা করুক। আমরা যেন এই অনুসরণের দিকে না যাই, আল্লাহ হেফাজত করে, বলেন আমিন। ও বন্ধুরে, তোমরা যে সফরে যাও, সফরে কত কিছু করো, ভালো করে মনে রাখো। এই মাসে দুইটা সফর, একটা হলো আমাদের সামনে চোখের সামনে সফর, আর একটা চলে গেছে, সেই সফরের আংশিক বলবো। বর্তমান একটা সফরের নাম হলো শিক্ষা সফর, সেইটা হলো তবলিগের সফর। কথা কয় না? তবলিগ তবলিগ ভালো লাগে না? দল মত নির্বিশেষে এদিক আপনি আটরশি ভালো লাগে যান, চরমুনাই ভালো লাগে যান, মাইজভান্ডার ভালো লাগে যান, আপনার শাহজালালের দরবার ভালো লাগে, খাঞ্জেল ভালো লাগে যান, চন্দ্রপাড়া ভালো লাগে যান, আমলিগ ভালো লাগে করেন, বিএনপি ভালো লাগে করেন, জামাত ভালো লাগে করেন, রাজনৈতিক যে দল আপনার ভালো লাগে, আমরা ও জায়গা হাত দিচ্ছি না। তবে আপনাকে কিয়ামতে মুসলমান হয়ে আল্লাহর সামনে যাইতে হবে, আপনার নামাজের হিসাব দিতে হবে। কাজেই আপনার দল বলে বলে আমি হাত দিচ্ছি না, আপনার একটু মুসলমান বানানোর জন্য একটু দাওয়াত দিচ্ছি, আসেন সুন্দর মুসলমান বানানোর একটা ফ্যাক্টরি, একটা কারখানা, তা হলো দাওয়াত ও তবলিগের কারখানা। একটা সফর নাম তার শিক্ষা সফর, দাওয়াত ও তবলিগের সফর আসতেছে সামনে দুই তিন চার ফেব্রুয়ারি টঙ্গীর ইজতেমা। যুবক, কত জায়গা গেছো, কত পয়সা খরচ করছো, এবার একটু প্রস্তুতি নাও, এবার আমরা ইজতেমায় যাবই বলে একটা পাক্কা প্রতিজ্ঞা করা যাবে ইনশাআল্লাহ। যাবে যাবে ইনশাআল্লাহ। আরে হাজার হাজার লাখ টাকা খরচ করেছো, তিনটে দিন ওখানে থেকে আসো, আগে একদিন পরে একদিন, পাঁচটা দিন ব্যবহার করো। আল্লাহ তাআলা হয়তো এর ওসিলায় তোমার গুনাহ মাফ করে দিতে পারে, তোমাকে দিনের জন্য কবুল করতে পারে, তুমি দিনের দায়ী হয়ে যেতে পারো, আন্তর্জাতিক ভ্রমণকারী দায়ীর ভিতরে তুমি তোমাকে আল্লাহ তাআলা কবুল করে নিয়ে যেতে পারে। আল্লাহ তাআলা কবুল করেন, বলেন আমিন। তারিখ হলো দুই তিন চার ফেব্রুয়ারি, ঠিক আছে তো ইনশাআল্লাহ। উলামায়ে কেরামের তত্ত্বাবধানে ইজতেমা। আরে আলেমদের সাথে তবলিগ করলে যে শিক্ষা পাবেন, আলেম ছাড়া গায়ের গায়ের আলেম পাবলিকদের সাথে তবলিগ করে সেই শিক্ষা পাবেন না। আমি নিজে প্রত্যক্ষী। আল্লাহ দু হাজার তেরো সালে দুই হাজার তেরো সালে তবলিগে গেছি, জামাতে ছিল আমাদের সাথে বিশ জন আমরা সাথী। আমির ছিল একজন পুলিশ অফিসার, আমার মোটরসাইকেল চালাতো মজিবার দারোগা, ওনারা আমির বানিয়ে দিচ্ছে। সে আমার ড্রাইভার, আমারে নিয়ে ঘুরে ফিরে বেড়ায়, দুই তিনশো টাকা দেই তাতে চলে ফেরে। আল্লাহর বান্দা মারা গেছে, আল্লাহ তার জান্নাতি করুক, মাফ করে দিক, বলে না আমি আমির বানাই দিয়েছে। আমি একেবারে একশো একশো মেনে নিচ্ছি, যাক আলহামদুলিল্লাহ মজিবর ভাই আমির, আমরা মামুর সব, আমরা চারজন আলেম ছিলাম আর ষোলো জন পাবলিক। যে বললাম যে তবলিগে আমাদের ই হবে, এই ফাজাইলে আমাল তবলিগে নিসাবের তালিম, ওর বয়ান কম হবে, পড়াপড়ি কম হবে, ও পড়বো ডেলি দশ থেকে পনেরো মিনিট, আর আমরা পুরো সফর চারজন আলেম ষোলো জন মানুষকে কোরআন শরীফ পড়ায় বাড়ি নেবো। আপনারা একমত? আমার এই ষোলো জন রাজি, খুব রাজি, পনেরো জন রাজি, কিন্তু আমি সব রাজি হতে চাই না, কারণ উনি নিজেও কোরআন শরীফ পড়তে পারে না। আমি ধরা পড়ি যাবে না, সেই ভয়তে কয় না না কোরআন তবলিগের মধ্যে কোরআন পড়াপড়ি নাই।
আমি কই যে তবলিগি কোরআন পড়া পড়ি নাই ও তবলিগের গোষ্ঠী মারি, জীবনেও তবলিগ করবো না। আর যেভাবে ওয়াজের ময়দানে তবলিগের তশকিল করি সেইভাবে বিরোধিতা করবো যদি তবলিগি কোরআন শরীফ পড়া না তাই। ফাজাইলে আমাল তবলিগের এসব কালকে লাগছে জাকারিয়া রহমতুল্লাহ আলাইহি, তাই নিয়ে পড়িয়ে থাকবি আর আল্লাহর কোরআন শিখবি না, জীবন ভরে তবলিগ করবি, সুরা ফাতিহা শুদ্ধ করে পড়তে পারিস না, মাত্র দশ মিনিট এক মূর্খ আর এক মূর্খারে পড়াইস। আমি শুনছি নিজে কয় এই আনা বুধু এই আনা স্টাইল এই আনা বুধু কি কি কয় এই আনা বুধু এই আনা স্টাইল, সে নিজে তো ইয়া কানা বুধুই কইতে পারে না, শেষে নাকি ইয়া কানা বুধু ইয়া খোড়া স্টাইল, কানা খোড়ার গ্যাঞ্জাম। শয়তানি করো, আমি পড়াবো আমি পড়াবো। ও ভিতরে ঢুকে গ্রাম ভরে ছড়াইছে যে এই হুজুররা আলাদা কায়দায় তবলিগ করতেছে, ওই আঞ্চলিক তবলিগওয়ালারা এসে বিরোধিতা করতেছে। এখন নো ডাউট মসজিদে থাকতে দিবি না, বাইরে তাবু টানায় থাকবো, আমি এই কটার কোরআন শরীফ পড়াই নেবো। তোমাকে কাছে নুসরত চাই না, খাইতে আসি নাই, আমি পুরো জামাত পরিচালনার জন্য এক লক্ষ টাকা আমার পকেটে নিয়েছি, একে কে টাকা থাকবে না, খাওয়াই দেয় সব কটা নিয়ে আমার টাকা দিয়ে বাড়ি নিয়ে যাবো, সারা বছর কামাই করি এক চিল্লা খরচ করবো। কাকরাইল ফোন দিছি, কাকরাইল লিখতে আমার অনুমতি দিছে, thank you, চালান কাজ। স্টুডেন্ট, কলেজ স্টুডেন্ট, ব্রেন ভালো, মাত্র পাঁচ দিনে ওদের কোরআন শরীফ পড়া শিখে ফেলাইছি। পাঁচ দিনে কোরআন শরীফ পড়া শিখে গেছে। আটত্রিশ দিন ছিলাম চিল্লে, আটত্রিশ দিনে এই আটজনকে, এই বারো জন রে, বারো জন রে আট আটত্রিশ দিনে আট পারা কোরআন শরীফ সবক পড়ায় বাড়িয়ে আনছি। নামাজের ফরজ তেরোটি, নামাজের ওয়াজিব চোদ্দটি, দুই রিকাত নামাজে আঠাশটা সুন্নতে মুআক্কাদা, দাঁড়ানোর মধ্যে সাতটি, রুকুর মধ্যে সাতটি, সিজদার মধ্যে সাতটি, বসার মধ্যে সাতটি, নামাজ ভাঙ্গার কারণ উনিশটি, অজুর ফরজ চারটি, অজুর সুন্নত দশটি, অজু ভাঙ্গার কারণ সাতটি, নামাজ ভাঙ্গার কারণ উনিশটি, একে একে সব শিখাইছি। গোসলের ফরজ তিনটি, তায়াম্মুমের ফরজ তিনটি, সবগুলো সুন্দর করে শিখাইয়া আরো আরো মশালা শিখাইয়া আট পারা কোরআন শরীফ সবক পড়ায় বাড়ি আনছি। বুড়ো ছিল চারজন, ওনাদের মাথার মধ্যে কিছুই ধরে না, বুড়ো তো একেবারে বিলে আঠাইলে শক্ত মাটির মতো, কিছু হয় না ওর মধ্যে, শক্ত হয়ে গেছে, চার পাঁচ মাস বৃষ্টি হয় না। তারপরও আনা কুমুনকুম পর্যন্ত জের জবর তাসদিদ সুকুন এগুলো শিখে ফেলাইছি। আর একটা সিলে থাকতে পারলি বুড়ো কটারও কোরআন শরীফ পড়া শিখে ফেলতে পারতাম। বন্ধুরে, ওলামাই কেরামের সাথে তবলিগিও মজা, এদের বয়ানেও মজা, এদের সাথে বসে চা খাইলেও সে জায়গাও মজা। কথা কন ঠিক ঠিক না? আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। আরে সত্যবাদীদের সাথে হও, কথায় কাজে যাদের মিল আছে তাদের সাথে সাথী হইয়া যাও। বয়ান যা করে আমল করে, বয়ান যা করে আমল করে। আল্লাহর রহমতে উলামায়ে কেরামকে আল্লাহ পাক নিজেই সার্টিফাই করেন, ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা। আল্লাহরে ভয় করলে ভয় করার মতো করে উলামায়ে কেরাম। এই জন্য উলামায়ে কেরামের পর্যা পর্বতে আমরা ইজতেমায় যাব ইনশাআল্লাহ, ঠিক আছে না? ইনশাআল্লাহ ইজতেমায় যাইব। ও জায়গা গেলে শেখা যায়। ওই মজিবার দারোগা যখন আমার মোটর সাইকেলে চলতো, ঢাকায় গেছি মাহফিল করতে ইজতেমার পনেরো ষোলো দিন আগে, ইজতেমার মাঠের পশ্চিম পাশের রাস্তার নাম হলো, এলাকার নাম হলো কামারপাড়া।
ওই রাস্তায় দিয়ে যাচ্ছি, ওই রাস্তাটা তো সব সময় জ্যাম থাকে, তখন বেরোয় যাবে বিদায়, মজিবার দ্বারকা মোটর সাইকেল বাম দিক যাতে যে ডাইন দিক দিয়ে ঢুকে গেছে। ট্রাফিক আছে, হ্যাঁ আপনারা হুজুর মানুষ এরকম উল্টো পাল্টা চালান, বাংলাদেশের রুট বাম দিক দিয়ে চেনেন না, বাম দিক দিয়ে যান। মজিবার ভাই কয় আমি পুলিশের লোক। কয় আরো আরো অন্যায় করছেন, পুলিশের মানুষ ভুল কেন করেন? ধাক্কায় দুক্কায় বাম পাশে দেশে। দশ পনেরো দিন পরে ইজতেমায় গেছি, ওই লোকটা চিনে রাখছে, ওই পুলিশটা ওই সময় কথা হয়েছে তো চিনছি। যে দেখি ইজতেমার মাঠে ওই লোক ডিউটি করতেছে রাস্তা মাঝে মাঝে, সেই লোক কয় ভাই ডাইনি ডাইনি চলি, জিকির ফিকিরে চলি, ডাইনি ডাইনি চলি। আমি কই সেদিন দিক করলে বামে বামে চলি, আজকে ডাইনি ডাইনি চলি। এটাই জাগার বরকত। এখানে আসলে কথাটাও হয়ে যায় সুন্নতি কথা, ভাষাও হয়ে যায় ইসলামী ভাষা। কথা বলেন ঠিক না? এর নাম হলো শিক্ষা সফর। এই শিক্ষা সফরে উঠতে শেখায়, বসতে শেখায়, খাইতে শেখায়, শুইতে শেখায়, ঢিলা শেখায়, কুলুক শেখায়, মেসক শেখায়, দস্তারখান শেখায়, কাপড় পরা শেখায়, টুপি পরা শেখায়, জামা পরা শেখায়, পাগড়ি পরা শেখায়, জিকির শেখায়, ফিকির শেখায়, তেলাওয়াত শেখায়, ফরজ শেখায়, ওয়াজিব শেখায়, সুন্নত শেখায়, মুস্তাহাব শেখায়, তাহাজ্জুদ শেখায়, ইশরাক শেখায়, আবিন শেখায়, চাষ শেখায়, সব কিছু শিক্ষা দেয়। কাজেই এই সফরের নাম শিক্ষা সফর। আমার নবী বলেন উতিতু ইলমাল আউয়ালিনা ওয়াল আখিরিন, আল্লাহ পাক আমাকে আগে ও পিছে সমস্ত ইলম দান করছে। জানতে চাইলাম আল্লাহ নবী আপনি এত ইলম শিখলেন কিভাবে? দুনিয়ায় তো K G, kindergarten, primary, high school, college, বিশ্ববিদ্যালয় কোনো জায়গা পড়েন নাই, এত শিখলেন কি করে? আল্লাহ মানি রব্বি পড়াইছে আমাকে আমার আল্লাহ। জোরে কন্যা সুবহানাল্লাহ। কিভাবে পড়াইলো? কয় দুনিয়ায় থেকে চারটে মিডিয়া, এক নম্বরে স্বপ্নে পড়াইছে, নবীদের স্বপ্নে একশো পার্সেন্ট সহি, একশো পার্সেন্ট সঠিক। দুই নম্বরে এলহামের মাধ্যমে ডাইরেক্ট সিনার মধ্যে আল্লাহ পাক মেমোরি কার্ড ঢুকাই দিছে। তিন নম্বরে কাশফের মাধ্যমে যা জানানোর ইচ্ছা করেছেন আল্লাহ আমার সামনে ওপেন করে দিছে। আমারে জান্নাত শিখাইবেন, জান্নাত আমার সামনে খুলে দিছে। জাহান্নাম আমার সামনে খুইলা দিছে। কবরে আযাব হচ্ছে না শান্তি হচ্ছে, কবরটা আমার সামনে ওপেন হয়ে গেছে। মাররা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিকবরাইন, তিরমিজি শরীফের হাদিস। নবী দুইটা কবরের কাছ দিয়ে হাঁটতেছেন, সাহাবায়ে কেরাম সাথে ছিলেন, রাস্তায় দিয়ে যাইতে যাইতে দুটো কবর যখন পাইছে ও জায়গা হুজুর দাঁড়িয়ে গেছেন। হুজুর বলেন কুমু, তোমরা দাঁড়াও। কেন দাঁড়াবে হুজুর চলেন। কয় না, ইউআযাবানে ফি হাদাইনিল কবরাইন, এই দুইটা কবরের মধ্যে আযাব হচ্ছে। সাহাবায়ে কেরাম বললেন হুজুর কি করে টের পাইলেন? কয় কাশাফাল্লাহু বাইনা ইয়াদাইয়া, আল্লাহ পাক আমার সামনে খুলে দিয়েছে, আমি দেখতেছি দুইটা কবরের মধ্যে আযাব হচ্ছে। তিন নম্বর চার নম্বর মিডিয়া, জিব্রাইলের মারফত আমার কাছে কালামে পাক কোরআনে কারীম নাজিল করেছে, চার মাধ্যমে আল্লাহ আমারে শিক্ষা দিয়েছেন। পঞ্চম একটা মাধ্যম বাকি আছে। আল্লাহ কয় বন্ধু এই চার মাধ্যমে তোমার এলেম শিখাইছি, কিছু আমার গোপন এলেম আছে, আমার কিছু খাস দরদের কথা আছে, এইটা তোমাকে এই চার মিডিয়ায় শিখাইলে তুমিও মজা পাবা না, আমিও মজা পাবো না। তোমাকে দুনিয়ায় রেখে এইটা পড়ানো যাবে না, তোমার একটা লম্বা শিক্ষা সফরে আসতে হবে।
তায়েফ থেকে ফিরে আসার পরে নবী মায়ের খাইয়ে তায়েফ থেকে আসার পরে এখনো রক্ত ভালো করে শুকাই নাই, মুখখান বেজার, মলিন চেহারা, স্ত্রী ঘরে নাই, খাদিজা মারা গেছেন, আর কোনো বিবাহ এখনো করে নাই, চারটে মেয়ে তা বিয়ে দেয়া হয়ে গেছে। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই তিরিশ নব্বই দিনের মধ্যে মধ্যে একটা দিন মুখ খুলে হাসেন নাই, বেজার বেজার ভাব। ইতিমধ্যে আজকে রাত্রে ছাব্বিশে রজব দিবাগত রাত, সম্ভবত বেশিরভাগ রায় হলো এই দিন ছাব্বিশে রজব দিবাগত রাতে নবী আলাইহিস সালাম ঘরের মধ্যে থাকতে বিরক্ত বোধ করতেছে, অস্থির লাগতেছে, কেউ তো নাই, মন খারাপ। কাবার পাশেই ছিল নবী আলাইহিস সালামের ফুফুজান হযরত উম্মে হানি রাদিয়াল্লাহু তাআলা আনহার বাড়ি। উম্মে হানির বাড়ির জায়গাটা আমরা প্রথম সময় হজে যে সেটা টের পাইতাম, বড় বড় মোটা মোটা খুঁটি ছিল তুর্কিতে করা মসজিদে। বর্তমান সৌদি সরকার ভাঙ্গিয়ে সমতল করে ফেলাইছে, তা চেনার কায়দা নাই। আল্লাহ, ওই জায়গা উম্মে হানির বাড়ি। হুজুর যে বলেন, ফুফুজান আমার মধ্যে বড় খারাপ লাগতেছে, আজকে আমার বাসায় থাকতে মনে চাচ্ছে না, আজকে আপনার বাসায় থাকবো। ফুফুর ঘরখান বড় ছোট, ঘরের ভিতরে ফুফু ভাতিজা দুইজন থাকতে পারবে না। কয় বাবা তুমি পুরুষ মানুষ, তোমারে বাইরে রাখা দরকার, আমি ঘরে থাকবো, কিন্তু চতুর্দিক দিয়ে তোমার শত্রু, কাজেই তোমারে বাইরে রাখা যাবে না, তুমি ঘরের মধ্যে থাকো, ভিতর দিয়ে খিল আটকাও, আমি বাইরে দিয়েও তালা দেবো, আমি বারান্দায় থাকি থাকি মহিলা মানুষ, বুড়ি মানুষ, তুমি ভিতরে থাকো। নবী আলাইহিস সালাম ঘরের মধ্যে শুয়ে আছেন, ঘুমিয়ে গেছেন। গভীর রাত্রে দেখে মাথার কাছে কে যেন এসে নাড়াচাড়া করে, পায়ের তলায় কে যেন সুড়সুড়ি দেয়। হুজুর আচমকা সজাগ হয়ে গেছেন, একটু আতঙ্কিত। ঘরের ভিতরে তো দরজা বন্ধ করে শুইলাম, আমার তো এই জায়গায় ঘরের মধ্যে আর কেউ নাই, ফুফু আমার বাইরে, দুইজন মানুষ কে আসলো, দেখে দুইজন যুবক জুয়ান, চোখ খুলে দেখতেছেন, হুজুর থরথর করে কাঁপতেছে। সঙ্গে সঙ্গে অভয় দিয়ে জিব্রাইল বললেন, লা তাহজান ওয়ালা তাখাফ, ভয় পেন না, টেনশন করেন না, আনা জিব্রাইল ওয়া হাযা মিকাইল। কন্যা সুবহানাল্লাহ। আমারে সজাগ করলেন কেন? কয় আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন আপনাকে সফর করাইতে হবে। সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা। সর্বপ্রথম এই কাবা ঘর থেকে বাইতুল মুকাদ্দাস যাবেন, সেখান থেকে বাই ইলাল বাইতুল আকসা আল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল আলিম। ওই জায়গা যা যা আছে সবকিছু আপনাকে দেখাইবেন, এই শিক্ষা সফরে আপনাকে এগুলোর অভিজ্ঞতা দেবেন। এই জন্য আল্লাহ পাক আপনার জন্য সফর মঞ্জুর করেছেন। আল্লাহু আকবার। এরপরে কোন জায়গা যাব? কোন নাজমি ইজা হাওয়া মা দাল্লা সাহিবুকুম ওয়া মা গাওয়া মা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা আল্লামাহু শাদীদুল কুওয়া যু মিররাতিন ফাস্তাওয়া ওয়া হুয়া বিল উফুকিল আলা সুম্মা দানা ফাতাদাল্লা ফাকানা কাবা কাউসাইনি আও আদনা। জোরে কন্যা সুবহানাল্লাহ, আল্লাহু আকবার।
প্রথম বাইতুল কাবাঘর থেকে বাইতুল মুকাদ্দাস যাবেন, এরপর সেখান থেকে আরশে আজিমে আল্লাহর কাছে এত নিকটে হবেন। ফাকানা কাবা কাউসাইনি আওয়াদনা, ধনুকির রশিদের টান দিলি চটার দুই মুখ যেমন কাছে কাছে চলে আসে, আপনি আর আল্লাহর মাঝখানে তার চাইতে বেশি নিকটে হয়ে যাবেন। তারা রব্বাকা লাইলাতা উসরিয়া বিকা আশারা মাররা, আজকে রাত্রে আপনি আপনার রবকে পুরো পুরো দেখবেন, বিগাইরি হিজাব, কোনো পর্দা থাকবে না, দশ বার। এই সফরে যাবেন হুজুর? হুজুর তো খুশিতে বাবা যাবো মানে এই সফরের জন্যই তো ঘুরতেছি। দরিয়ার কাজ কিভাবে দরজা খুলে বেরোবো? কয় না না, আপনার ফুফু টের পাবে না, মটকা খুলে উপর দিয়ে বের করে নিয়ে কাবাঘরের পাশে একটা এরকম বাউন্ডারি আছে দেখেন, এর নাম হাতিমে কাবা, ওই হাতিমের মধ্যে নিয়ে শোয়াইছে। কাবার ছাদের উপরে বৃষ্টির পানি জমে গেলে পানি পড়ার জন্য একটা ডুঙ্গা আছে, স্বর্ণের ডুঙ্গা, ওর নাম হলো মিজাবে রহমত। ওই মিজাবে রহমতের নিচে ডুঙ্গার তলে নিয়ে হুজুরকে শোয়াইছে। হুজুর বলেন, ইন্না আমি দেখতেছি তস্তুম মিনা জাহাব মুলাব্বাতুম মিনা নূর, আমার ডান পাশে এত বড় বড় একটা খাঞ্চা, স্বর্ণের একটা খাঞ্চা, ওটা ভরা নূরের পানি থই থই করতেছে। জিবরিল আমার হলকমের মধ্যে একটা ছুরি ঢুকাই দিয়ে নাভি পর্যন্ত ফেরে বুকটারে টান করে খুলে মেটে পরান কলিজা যা যা আছে সব খুলে ওই পানির মধ্যে রাখতেছে। আমি সে সময় মরি নেই, পুরো সাজা ঘুষ। আমি বললাম, জিব্রাইল তা উপরে নিবা সফরে যাবে তো আমার অপারেশন করতেছ কে? কয় যে হুজুর, কিছুদিন আপনার আগে যে নবী গেছে ঈসা, তার আগে মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম আল্লাহর সাথে দীর্ঘদিন গল্প সল্প করার পরে আল্লাহর প্রেমে এমন পড়া পড়ছে, আল্লাহর কয় রব্বি আরিনি আনজুর, তোমার সাথে কথা বলি এত মজা, তোমারে দেখলি কেমন মজা লাগতো, আল্লাহ আমার সাথে একটু দেখা দিবা। আল্লাহ কয় কলালান তারানি, তুমি আমারে দেখে সহ্য করতে পারবা না। মুসা আলাইহিস সালাম তো পিড়ে পিড়ি করা মানুষ, কোনো কথা কওয়া মানুষ, ছাড়তেছেই না আল্লাহরে। কয় যখন আল্লাহ কইছে যে সহ্য সহ্য করতে পারবা না, তো দরকারে মরিয়ে যাবো তবু দেখবো। কয় আল্লাহ না পারবা নি, কয় না পারবা না, কয় না পারবো। আল্লাহ কয় তাহলে ওয়ান টেস্ট, আমি সামান্য একটু নূর এই তুর পাহাড়ের উপরে রাখবো, ফাইন ইস্তাকাররা মাকানাহু ফাসাউফা তারানি, ওইটুক দেখে যদি সহ্য করতে পারো তারপরে সবটুক দেখার চেষ্টা করো। ফালাম্মা তাজাল্লা রাব্বুহু লিল জাবাল জালাহু দাক্কান ওয়া কাররা মূসা সাইকা। একটু নূর রাখছে, পাহাড়টা টাস করে ফাইটা খান খান হয়ে গেছে, সম্পূর্ণ পাথর পুড়িয়া পাথা পাহাড়ের পাথর পুড়িয়ে ছাই হয়ে সুরমা হয়ে গেছে। আর মুসা আলাইহিস সালাম বেহুশ হয়ে গেছে, একটু দিয়ে একটু বেহুশ হয়ে গেছে। তো বলতেছে হুজুর, মুসা আলাইহিস সালাম একটুক নূর দেখে সহ্য করতে পারে না, আজকে আপনি আপনার রবকে পুরো পুরো দেখবেন, তা আপনার এই বাল্বে সহ্য করতে পারে না। তেত্রিশ হাজার ভোল্টেজের যে মোটা লাইন, ওর মাথায় যদি সকেট দিয়ে পঞ্চাশ হাজার একটা বাল্ব দেয়, গোটা বাংলাদেশ ফর্সা হয়ে যাবে না?
বুঝেন না, ও টাস করে ফাইটে ছাই হয়ে যাবে। তা আপনি মুসা আলাইহিস সালাম সহ্য করতে পারেন একটু, আপনি পুরো আল্লাহর নূর দেখবেন পারবেন না। এই জন্য আল্লাহ হুকুম দিছে, এই নুরানি পানি দিছে, আপনার বাল ফাট মাটিয়ে পরান কলিজা এর মধ্যে দিয়ে পানির মধ্যে দিয়ে পাওয়ার দিলাম, এখন আপনি সহ্য করতে পারেন। বাল্ব পাওয়ারফুল হয়েছে এখন, তেত্রিশ হাজার ভোল্টেজ, তো বাল্ব তেত্রিশ হাজার ভোল্টেজের সেট হয়ে গেছে, বুকের ভিতরে লাগাই দিয়ে ডলা দিছে, আগের মতো হয়ে গেছি। এরপরে উঠে বসাইছে, পাশে দেখি যে একটা প্রাণী, মে সাজা জিবরাইল, এটা কি? কয় হাজা বুরাক, এর নাম বুরাক। সামনে মুখটা সুন্দরী, বিশ্ব সুন্দরী একটা নারীর মতো, পিছনে সম্পূর্ণ গোড়ার মতো, পাখির মতো দুটো ডানা, আবার মানুষের মতো দুটো হাত, পা চারটে ঘোড়ার মতো, কয়েক প্রাণী সম্মিলিত একটা প্রাণী, এমন দেখতে যা বলার না, জান্নাতি তো। এ সাজা কি বুরাক, কাইফা মুরুরহু, এ চলে কিরম জিবরাইল? মুরুরহু কাল বার, এটা বিদ্যুতের গতিতে চলে, এক সেকেন্ডে এক লক্ষ ছিয়াশি হাজার মাইল। আল্লাহ কদাম হুইলা তারফাতিল আইন, ওর চোখ যে জায়গা যে পড়ে, পাউডা যে সেই জায়গা যে পড়ে। আল্লাহ উঠবেন হুজুর ভাবছেন, এর মধ্যে থেমে গেছে। ওঠেন হুজুর ওঠেন, সময় কম। কয় না উঠবো না জিবরাইল, উঠবো না, এ জায়গা তো আমার জন্য বুরাক আছে, আমার উম্মতের বুরাক আছে নাকি? কও তালি উঠবো নালি উঠবো না। আল্লাহ আকবার। আল্লাহ জিবরাইল কে ওরে আল্লাহ কি নবীর নবী, সুবহানাল্লাহ। এমন সুযোগে অন্য কেউ পাইলে আমাদের এদিক থাকান। দুই হাজার উনিশ সালে হজে গেছিলাম সরকারি প্যাকেজে, মাননীয় ধর্ম প্রতিমন্ত্রী শেখ মোহাম্মদ আব্দুল্লাহ সাহেবকে সৌদি সরকার সালমান বাদশাহ একমাত্র ওনাকে অনুমতি দিয়েছে সালমান বাদশার সাথে দেখা করার জন্য বাদশার বাড়ি। তো উনি সুযোগ পাইছে সাথে দুইজন নিয়ার, তো কারে নেবে হুজুর তো এটা ওটা বড় ওটা ওটা আটান্ন জন নেছে, হাটহাজারীর হুজুর, পটিয়ার হুজুর, ডাকালি হুজুর, বরিশালি হুজুর, সারা বাংলাদেশের বাসা বাসা বড্ডা বড্ডা। মানে একটা রে নিলে দুইজনের বেশি নিতে পারবেন, একজন রে নিলে আর একজন সেইতে যাবে বাড়ি, কবে যে আসব ধর্মমন্ত্রীকে দেয়া দেওয়ানি বাড়ি যাইয়ে। আর উনি সব বাদ দিয়ে আমারে আর ওনার ছেলে মোহাম্মদ রে তৈরি করছে যে তোরা ছোট দুইজন যাবি আমার সাথে, আমারে আর ওনারে রেডি করছে। কেউ রে কই নে বাচ্চা, বাচ্চার সাথে সাক্ষাৎ, আরে কি ভিআইপি সফর, আমরাও উঠছি কেউ রে না কইয়ে, এরকম সুযোগ কি করে কওয়া যায় নাকি? জুত করে উঠছি, এর মধ্যে ফোন আইছে, কয় দুইজন আনতে পারবে না, একা একা আসবা। আমরা দুজনে কান্দে কেটে নামিয়ে গেলাম, উনিও চোখ মুস্তি মুস্তি একা একা গেল। এইরকম সুযোগে কি কেউ রে সাথী বানায় কেউ? এটা গোপনেই নিজে ব্যবহার করে। বুরাক পাইছে উঠে পড়বে, হুজুর কয় না উঠবো না, ক আমার উম্মতের বুরাক আছে কিনা। এর নাম হলো রহমাতুল্লিল আলামিন, গোটা জগতের রহমত, আমার আপনার সকলের রহমত। হুজুর এবার না শেষ পর্যন্ত যেতে পারবো না, শেষ করে দেন তো, কষ্ট হবে, হ্যাঁ না কষ্ট হবে না। আল্লাহ দিক কালেকশন আছে, গাড়িস্তের চিনতে ওয়াজ যত ভালো কত কিছু হবে না, মসজিদের টাকা লাগবে। আপনারা যদি টাকা দেন তালি ওয়াজ করি, নালি ভাড়া ওই যে ওনরা গাড়িস্তেরা খুশি হবে না। দেবেন শেষে কিছু দেবেন ইনশাআল্লাহ। এই মসজিদের ওই যে পিলারের খুঁটি দাঁড়ায় রয়েছে, পিলার দাঁড়ায় রয়েছে, দাঁত বার হয়ে রয়েছে, ওরা গিরতে হবে ইনশাআল্লাহ, সাথ দিতে হবে, ঠিক আছে না? এদিকে এসে নাই কালেকশন হবে না, এক টাকাও কেউ দেবেন না, ওয়াজ হবে সারা রাত বসেন। এরপরে বুরাক হুজুর বললেন যে বুরাক, এ হুজুর বললেন যে আপনার জিব্রাইল বলতেছেন হুজুর আপনার সব উম্মতের জন্য বুরাক জান্নাতের মধ্যে এক একটা বরাদ্দ আছে। কন্যা সুবহানাল্লাহ। হুজুর খুশি হয়েছেন, উঠবেন, এর মধ্যে বুরাকে জাগতেছে, উঠতে দেবে না। জিব্রাইল বুরাকরে ধমক দেয়, বুরাক আতারিফু মান হাযা, তুমি চেনো ইনিকে? এভাবে শোকি করতেছো, লাফালাফি করতেছো, মেহমান করতে দাও। বুরাককে আপনি বেশি চেনেন, তবে আমি আপনার চেয়ে কম চিনি না। আমি জান্নাত থেকে বেরোয় আসার সময় দেখছি জান্নাতের গেটে লা ইলাহা ইল্লাল্লাহ, পাশে দেখি মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সাতটা আসমান পার হইছি, প্রত্যেক আসমানের গেটে এই নাম লেখা দেখে আসছি। বাইতুল মামুর ফেরেশতাদের মসজিদ সাত আসমানের উপরে এই নাম লেখা আছে। সিদরাতুল মুনতাহার গলা একটা সাইনবোর্ড, তাতেও দেখি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বুঝে শুনেই আইছি। এরকম করতেছিস কে? কয় যে এরকম করার কারণ হলো আজকে তো দুনিয়া আমি ছাড়া আর কোনো বুরাক নাই। হুজুর যেদিন জান্নাতে যাবে, জান্নাতে সব বুরাক হুজুরের কদমে এসে পিড়ে পিড়ে করবে, হুজুর আমার ভিডিও ওঠেন, আমার ভিডিও ওঠেন, এইভাবে বিরক্ত করবে। হুজুর আমার এক বলুক যে আজকে আমি বহন করতেছি, জান্নাতেও অন্য কোনো বুরাক ব্যবহার করবে না, আমার পিঠে হুজুর উঠবে। এই কথাটা বললে আমি একটু খুশির সাথে বহন করতে পারবো। হুজুর কাজ জিব্রাইল কি কয়? কহ ঠিকই কইছে, বুরাক হলে ওর বুদ্ধি আছে, আপনি ওরে ওয়াদা দেন যে জান্নাতে আমি তোমাকে ব্যবহার করব। বলার পরে বুরাক একেবারে জমিয়ে গেছে, রওনা হলো শুরু। বাইতুল মুকাদ্দাস গেলেন, রাস্তায় অনেক কিছু। বাইতুল মুকাদ্দাস গেলেন প্রথম যাইয়া এবার জিব্রাইল হুজুরকে মসজিদের মধ্যে ঢুকাই দিয়ে বাইরে রয়েছে। হুজুর কাছে জিব্রাইল আসেন, সাথে আসেন। কয় না হুজুর বুরাকটা একটু বাঁধিয়ে রেখে আসি। কেন বুরাক কি চলে যাবে নাকি? এ জায়গায় তো কেউ নাই, সরে কি বুরাক নেবে নাকি? আর বুরাক কি চলে যাবে নাকি? ও বুরাক এত যত্ন সহকারে আমার উঠলো। কয় চলে যাবে না, সফরের নাম শিক্ষা সফর। সফরের নাম কি? আপনারে শিখাবো, সেই জন্যই সফর করাইতে আল্লাহ পাঠাইছে। কি শিখবো? কয় যে বুরাকটা বাইরে রেখে আসবো, এ বুরাক যদিও চলে যাবে না, চোরেও নেবে না, তবুও বুরাকটারে মসজিদের বাইরে রাখতেছে, এর হেফাজত করে রাখার দায়িত্ব আমাদের। আপনার উম্মতকে বলে দেবেন মসজিদে নামাজ পড়তে যাবে, বাইরে মোটর সাইকেল কান থুয়ে যাবে, কমপক্ষে গাড় লক করে থুয়ে যায় যেন। এর নাম বাইতুল মুকাদ্দাস না, এর নাম আল্লাহর রহমতে বাংলাদেশ। মোটর সাইকেল বাইরে থুয়ে পরে রুকুর সময় পাতল দিয়ে পিছন দিয়ে চাইয়ে দেখবা যে চোরে নিল কিনা, সেজদার মধ্যে যে পিছন দিয়ে ফাঁসার দিক ফাঁসার তল দিয়ে চাইয়ে থাকবা ব্যাগ চোরে নিয়ে গেল কিনা। এগুলো হবে না। যত্ন সহকারে জুতো জোড়া যত্ন করে রাখবেন, মোটরসাইকেল সুন্দর করে রাখবেন, বাইসাইকেলটা তালা দিয়ে রাখবেন, বাজারে ব্যাগ যত্ন করে রাখবেন। এটা শেখানোর জন্য এই বুরাকরে আমি কাজ খুঁটির সাথে বাঁধতে যাচ্ছি।
বানবে কিভাবে? এরকম খুঁটি একটা রয়েছে, পাথর, এরকম ছোট একটা চিকন পাথর রয়েছে, ওর মধ্যে আঙ্গুল দিয়ে খোসা দিয়েছে, ফুটো হয়ে গেছে, রশির মধ্যে বইরে দিয়ে বাঁধতে দিয়েছে। হযরত ওমর কয়, আমার খেলাফত কালে আমি বাইতুল মুকাদ্দাস দেখতে যে সেই খুঁটি আমি দেখছি, জিবরাইলের আঙ্গুলের ফুটো করা ফুটো হচ্ছিল। পরবর্তীতে এই নেতানিয়াহুর গোষ্ঠীরা শেষ করে ফেলাইছে, নিদর্শন কিচ্ছু রাখে নাই। ভিতরে ঢুকাইয়া আমাকে মেহরাবের মধ্যে দাঁড় করে দিয়েছে। এ আমার প্রাণ প্রিয় বন্ধুরা, ইন্না আউওয়ালা বাইতু উদিয়া লিন-নাসি লাল্লাযী বিবাক্কাতা মুবারাকান ওয়া হুদাল লিল আলামিন। সারা দুনিয়ায় সর্বপ্রথম ঘর হলো কাবা ঘর। আদম আলাইহিস সালামকে দুনিয়ায় পাঠানোর পঞ্চাশ হাজার বছর আগে আল্লাহ তাআলা ফেরেশতাদের মাধ্যমে কাবা ঘর নির্মাণ করেছেন। তার চল্লিশ বছর পরে ফেরেশতাদের মাধ্যমে বাইতুল মুকাদ্দাস বানাইছে। পরবর্তীতে নবীদের মাধ্যমে পুনর্সংস্করণ চলছে, অনেকবার পুনর্সংস্করণ চলছে। কেউ কেউ বলেন যে বর্তমানে বাইতুল মুকাদ্দাসের যে ফিগার আছে এইটা সুলাইমান আলাইহিস সালামের করা, আর কাবা ঘর যেটা আছে অবশেষে অবশেষে কোন বাচ্চা আল্লাহ এই নবীর উম্মতের মধ্যে আখেরি এক মুসলিম বাদশা এই ফিগার তৈরি করে রাখছে, জেনে থেকে ছুটে গেছে, কইতে পারলাম না। আল্লাহু আকবার। আমার নবী কাবাঘরকে সামনে করে নামাজ পড়তেন, ভিতরে যাইয়া ইমামতি করে নাই। ভিতরে যে নফল নামাজ পড়ছে কাবা ঘরের, কিন্তু ফরজ নামাজ পড়ানোর সময় কাবাঘরকে সামনে করে দাঁড়াইয়া নামাজ পড়ছেন চতুর্দিক ঘুরে ঘুরে। কিন্তু বাইতুল মুকাদ্দাসের এক ওয়াক্তের ইমাম ছিলেন আমার নবী। মেহরাবের মধ্যে দাঁড় করে দিয়েছে জিবরাইল, পিছনে তাকায় দেখে হাজার হাজার লাখ লাখ মানুষ। ও জিবরাইল, এত মানুষ এই শেষ রাত্রি কোন জায়গা থেকে আসলো? জিবরাইল কয়, হুজুর সামনে একে একে পরিচয় করায় দিচ্ছে, এই যে আদম, এই যে নুহু, এই যে শীস, এই যে ইদ্রিস, এই যে ইব্রাহিম, এই যে ইসমাইল, এই যে ইসহাক, এই যে ইয়াকুব, এই যে সুলাইমান, এই যে ইউসুফ, এমন করে সমস্ত নবীদের সাথে পরিচয়। কয় পিছনে দিয়ে আরো কত? কয় আসমানের নিচে যত ফেরেশতা আছে সমস্ত ফেরেশতাদেরকে আল্লাহ পাক আজকে আপনার মুসল্লি বানায় দিয়েছে, আপনি তাদের ইমাম। আমার নবী যেই মসজিদে ইমামতি করেছে, আর চারটি মাস সেই মসজিদে জুমার নামাজ হইতে দেয় না, ওয়াক্তীয় নামাজ হইতে দেয় না, মুসলমানরা পাগলের মতো কান্নাকাটি করে বেড়াচ্ছে। আল্লাহ তুমি নেতানিয়াহুর উপরে আসমানি গজব নাজিল করো, আল্লাহ জো বাইডেনকে তুমি ধ্বংস করে দাও, পশ্চিমাদেরকে তুমি পরাজিত করে দাও, আল্লাহ তুমি তোমার কিবলা বাইতুল মুকাদ্দাসকে আমাদের জন্য স্বাধীন করে দাও। জোরে বলেন আমিন, আরো জোরে বলেন আমিন। এখনই যদি মাননীয় প্রধানমন্ত্রী রাস্তা খুলে দেয় বাইতুল মুকাদ্দাস যাওয়ার জন্য, রেডি?